মিষ্টি কুটুম নাটকের পার্ট 305। অর্চিবাবু বাহামণি রাস্তা দিয়ে মারানগুরুর ওখানে যেতে থাকে। অর্চিবাবুকে প্ল্যানের কথা জিজ্ঞেস করে। অর্চিবাবু বলে, এখন বলবো না, ওখানে যেয়ে বলবো। অমনি হাতটা বাহামণি ছেড়ে দেয়। অর্চিবাবু বলে, কি ব্যাপার বাহা, হাত কেন ছেড়ে দিলা? বাহামণি বলে, না আমি তোর হাত ধরবই বা কেন? অর্চিবাবু বলে, আমি কি কাউকে বলেছিলাম হাত ধরার জন্য? আমি তো কাউকে বলি না আমার হাত ধরার জন্য। বাহামণি বলে, তুই আমাকে কালকে রাত্রে সোহাগটা কিসের জন্য করলি? অর্চিবাবু তার মারানগুরুকে বলে যে, মারানগুরু তুমি তো দেখেছো, কেউ তো আমাকে বারবার করে বলছিল যে আমাকে সোহাগটা করছিস না কেন, করছিস না কেন, আমার কাছ থেকে তো জোর করে সোহাগটা করে নিল। বাহামণি রাগ করে, বাহামণি রাগ করে একা একা জোর করে জোরে জোরে হাঁটা শুরু করে। অর্চিবাবু বলে, ওহ গায়ের যে ব্যথা, পাটা যে কামড়াচ্ছে, আমি তো জোরে হাঁটতেই পারছি না। বাহামণি এসে বলে, তোর কোথায় ব্যথা করছে, কোন জায়গায় ব্যথা করছে বল। অর্চিবাবু বলে, এই তো তুমি আমার হাতটা ধরলাম, ব্যথাটা হারিয়ে গেল, কি অলৌকিক ঘটনা। বাহামণি অর্চিবাবুকে বলে, তুই আমার সাথে যেভাবে তামাশা করছিস এভাবে তামাশাটা যদি না করিস তাও কিন্তু পারিস, তুই আমার সাথে এভাবে তামাশাটা করছিস কেন? অর্চিবাবু বলে যে, কি কারণে তোমার সাথে আমি তামাশা করতে যাবো বাহা, যেটা সত্যি সেটাই তো বলছি। আর এদিকেও তো অনেক ভূত পেতনি অনেক কিছুই থাকে, সবসময়ের জন্য আমাকে ছুঁয়ে থাকতে হবে। অর্চিবাবুকে বাহামণি জড়িয়ে ধরে। বাহামণির বান্ধবীরা সবাই ওই রাস্তা দিয়ে যেতে থাকে। অর্চিবাবু বলে, এই বাহা, তুমি কি করছো এগুলো? তোমার বান্ধবীরা না যাচ্ছে, তারা এইদিকে তাকিয়ে দেখলে তারা কি ভাববে বলো তো? তার বান্ধবীরা তাকায় আর বলে যে, এই তোরা কি করছিস? বাহামণি অর্চিবাবুর দিকে যেন না তাকাতে পারে তার জন্য বাহামণি অর্চির মুখটা হাত দিয়ে ঢেকে রাখে। বলে, এই তোরা এইদিকে কিসের জন্য এসেছিস? অন্য দিক দিয়ে কি রাস্তা নেই? তোরা অন্য দিক দিয়ে যেতি, তোদেরকে এদিক দিয়ে আসতে হবে। আমার মরদটার দিকে যদি তোরা নজর দিস তাহলে কিন্তু খুব খবর আছে, যা এখান থেকে যা। বাহা ওরা তার সখীরা চলে যায়। অর্চিবাবু বাহামণিকে বলে, শোনো, ওদের সাথে এতটাই বা খারাপ আচরণ করছো কেন? বাহামণি বলে যে, না আমি তোকে জড়িয়ে ধরেছিলাম যেন তোর কোনো সমস্যা না হয়, আমি তো একটা মন্ত্র পাঠ করলাম তার জন্য। অর্চিবাবু বলে, ওরে আমার লক্ষ্মী বউটা রে, আমাকে কতই না ভালোবাসে। অর্চিবাবুর বাড়িতে সবাই মিলে অনেকটাই চিন্তা টেনশন করে করতে থাকে। বলে যে, অর্চি এবার আসুক, অর্চিকে একদম সব প্রশ্নের উত্তর অর্চির কাছ থেকে আমরা নিয়েই ছাড়বো, অর্চিকে কোনোভাবেই ছাড়বো না। অর্চি কিসের জন্য এরকম করছে, সংসারটা এইভাবে অশান্তিতে ডুবে যাচ্ছে, অর্চি কি বুঝতে পারছে না যে কিসের জন্য মন বাড়িতে থাকছে না? অর্চি তো খুব ভালো করেই বুঝতে পারছে। অর্চির মা বলে, আমি ছোট, তার জন্য আমাকে কেউ কোনো কিছু বলতে দেয় না, তাই না হলে আমি তো এটার হিসাব নিয়ে নিতাম। বড়রা তো কোনো কিছুই করতে পারছে না। বাবু অনেকটাই চিন্তা টেনশনে পড়ে, এতখানি গ্যাপ এখন কিভাবে বা পূরণ হবে। মঙ্গলধলুক গায়ের কিছু লোকজন সেখানে চলে আসে আর বলে যে, কি ব্যাপার এখন পর্যন্ত ওরা আসছে না কেন? ফুলমতিরা সবাই আসছে। ওদেরকে জিজ্ঞেস করা হয় যে, কি ব্যাপার এত লেট হচ্ছে কেন? ওরা অনেকটাই হাসে, ওরা কোনো কিছুই বলে না। তোদের জামাইটা আর বাহামণিটা দুইজনে রাস্তাতে সোহাগ করছে। বাহামণি অর্চিবাবুর হাত ধরে থাকে। অর্চিবাবুকে বাহামণি বলে, এখন তো চলে এসেছি মারান গুরুর থানের এখানে, এখন হাতটা ছাড়। অর্চিবাবু বলে যে কিসের জন্য হাত ছাড়বো, আমি তুমি হচ্ছে স্বামী স্ত্রী না, স্বামী স্ত্রীর ভিতরে তো কোনো এখানে হাত ছাড়ার কোনো মানে আসে না, কোনো প্রশ্নই আসে না, আর তুমি একথা বলছো কিসের জন্য? বাহামণি অর্চিবাবু দুইজন চলে আসে। আসা মাত্র অর্চিবাবু বলে যে দেখেন আপনাদের মেয়েটা আমার হাতটা কিভাবে ধরে রেখেছে, মনে করছে যে হাতটা ছেড়ে দিলে আমি পালিয়ে যাব। আমি কত করে বলছি আমার হাতটা ছেড়ে দাও, কোনো সমস্যা নেই, আমি কোথাও যাব না, আমি তোমার সাথেই থাকবো, তারপরও ছাড়ছে না। বাহামণি অনেকটাই লজ্জা পায় আর বাহামণি সবাই হাসে, তার জন্য একটু আহামুক সাজে, সবার মুখের দিকে তাকায়। কিন্তু বাহামণি আবার ঘুরিয়ে বলে যে সখী মাসি, তুই জানিস না হয়তোবা আমি তো বাঙালি বাড়ির বউ আছি, আজকে আমার একটা উপোস আছে, আমি যদি আমার মরদটাকে ছুঁয়ে না থাকি তাহলে আমার মরদটার অমঙ্গল হবে, তাহলে তোরা বল আমি কি করে আমার মরদটাকে ছেড়ে থাকি, আমার মরদটাকে তো সবসময় ছুঁয়ে থাকতে হবে, আমাকে তো একটু পর পর মন্ত্র পাঠ করতে হচ্ছে। অর্চিবাবু বলে যে এই বাহা, আমার সাথে যেটা করছো এটা কিন্তু মোটেও ঠিক করছো না। বাহামণি বলে যেটা করা লাগবে আমি ঠিক সেটাই করছি। মঙ্গলধল্লুর মনে অনেক রকমের প্রশ্ন জাগে, তারা শোনার চেষ্টা করে কিন্তু তারা বুঝতে পারে না। বলে যে কি তোরা কি মনে মনে মন্ত্র পাঠ করছিস? বলে যে হ্যাঁ হ্যাঁ মনে মনে মন্ত্র পাঠ করছি। অর্চিবাবু বাহাকে আবার বলে যে বাহা, তুমি যেটা করছো সেটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। বাহাকে ধলু জিজ্ঞেস করে যে আচ্ছা মন্ত্রটা কি খুব কঠিন রে বাহা? বাহা বলে হ্যাঁ অনেকটাই কঠিন, তোরা কোনো সময়ের জন্যই বুঝতে পারবি না। বাহামণি অর্চিবাবুকে বলে যে বেশি যদি ছটফট করিস আর যদি বেশি কিছু বলিস তাহলে কিন্তু তোর আরো বেশি খবর আছে। বাহামণি আর অর্চিবাবুর এরকম আচরণ দেখে সবাই অনেকটাই খুশি হয়, কিন্তু কেউ কোনো কিছু বলে না, সবাই চুপচাপ থাকে। অর্চিবাবু বলে যে আসলে আপনাদেরকে যে কারণে আমি ডেকেছিলাম সে কারণটা এখন আপনাদেরকে বলবো। আমি এখানে যে এসেছিলাম, এখানে আসার পরে আমি হঠাৎ করে যে নিউজটা শুনেছি, এই নিউজটা কিন্তু আমি কখনো কোনোদিনই শুনিনি। এটা আমার মনটা কিন্তু অনেকটাই খুশি করে দিয়েছে। কঙ্কা আর সত্যকামের যে বিষয়টা, এটা কিন্তু অনেকটাই মনোমুগ্ধকর একটা ব্যাপার। সখী বলে সত্যকাম আর কঙ্কা এক জায়গাতে থাকে, তার জন্য ওই মোড়লটা তো ঝামেলা করছিল, এ বাড়িতে এসেছিল। বাহামণি বলে সখী মাসি তুই তো আমাকে কোনো সময়ের জন্য বলিসনি। অর্চিবাবু বলে ও আবার বলার কি, তোমরা তো খুব ভালো করেই জানো সত্যকাম আর কঙ্কার বিয়েটা অনেক আগে হয়েছে, হয়তোবা তারা পালন করেনি সেটা, তো তাদের মনের ভিতরে তো বিয়েটা অনেক আগে থেকে হয়েছে, আর সেটা আনুষ্ঠানিকভাবে আমরা আবার পূরণ করে দেব। এটা হয়তোবা সত্যকামও রাজি হবে না, কঙ্কাও রাজি হবে না। অর্চি বলে যে এটার দায়িত্ব সম্পূর্ণটা আমার উপরে ছেড়ে দাও, আমি কি করে সেটাকে রাজি করি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। এখন তোমরা কবে দিনটা ঠিক করছো সেটা সেদিনটা আমাকে বলো। গায়ের লোকজন বলে যে আমরা দিনটা ঠিক করছি সোমবার। অর্চি বলে হ্যাঁ সোমবার ঠিক করবা, আর আমি তো সোমবারের দিনই চলে যাব। সবাই একটু মনটা খারাপ করে। অর্চিবাবু বলে যে মন খারাপ করছো কেন, আমি তো আবার আসবো, আমি মাঝে মধ্যে তোমাদের এখানে আসবো বাহাকে নিয়ে, এসে তো ঘুরে যাব। এই উপলক্ষে বাহা কিন্তু তোমাদেরকে সবাইকে খাওয়াবে। বাহামণি বলে যে এই আমার জল পানির টাকা দিয়ে কি সবাইকে খাওয়াতে পারবো? অর্চিবাবুর মানিব্যাগটা বের করে দিয়ে বাহামণিকে বলে এই মানি ব্যাগটা তো তোমারই, তুমি তো আমার কাছে রেখেছো, এই পার্স, তোমার পার্সে অনেক টাকা আছে, আর এই টাকা দিয়ে তো তুমি সবাইকে খাওয়াবা, তুমি এ কথা বলছো কেন বাহা? গায়ের লোক সবাই অর্চি আর বাহার দিকে তাকিয়ে থাকে। বাহাও অর্চির দিকে একদম মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। বাহা কোনো কিছুই বলে না, বাহা শুধু অর্চিবাবুর মুখের দিকে এক পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে।